এক গ্রামে একটি গরিব কৃষক বাস করত। সে দিন এনে দিন খেত। সে কোনো রকমের দিন পার করত। সে কখনো তার ছেলে মেয়েদের ভালো খাবার দিতে পারতো না, কিন্তু তবুও সে রাতে ভালো ঘুমাতো। দারিদ্রতা ছাড়া তার আর কোনো চিন্তা ছিল না। একদিন সে তার খেতে হাঁটতেছিল। সে হঠাৎ একটি ব্যাগ দেখতে পেল। সে ব্যাগটি নিল। এরপর সেই ব্যাগটি খুলে সে আশ্চর্য হয়ে গেল। সে দেখল ব্যাগ ভর্তি অনেক টাকা। সে খুশি হয়ে গেল আর ভাবল,
এখন আমার আর কোনো দারিদ্রতা থাকবে না।
ব্যাগের মধ্যে সে একটি লোকের নাম ঠিকানাও দেখতে পেল। সে ভাবল,
এই ব্যক্তি হয়তো সেই লোকেরই হবে।
সে ব্যাগটি বাসায় নিয়ে গেল, কিন্তু সে লোভ সামলাতে পারল না। সে সিদ্ধান্ত নিল ব্যাগটিকে আর ফেরত দিবে না। এরপর সে ব্যাগটিকে নিজের ঘরে মাটিতে রেখে দিলেন। সে মাঠে কাজ করত আর সারাক্ষণ চিন্তা করত।